প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কিভাবে কোমর ব্যথা প্রতিরোধ করা যায়। প্রিয় দর্শক, কোমর ব্যথা এমন একটা রোগ যে রোগটায় আমরা জীবনের কোনো না কোনো সময়ে আমরা কিন্তু অনেকেই এই কোমর ব্যথা ভুগে থাকি। এই কোমর ব্যথা কিভাবে আমরা প্রিভেনশন করতে পারি বা প্রতিরোধ করতে পারি, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, আমরা যদি নিয়মিত দুই একটি এক্সারসাইজ করি, বিশেষ করে আমাদের কোমরের মাসলগুলিকে শক্তিশালী করার জন্য এবং ফ্লেক্সিবল করার জন্য যদি আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং স্ট্রেচিং এক্সারসাইজ নিয়মিত করি, তাহলে আমাদের কোমরের মাসলগুলি শক্তিশালী হবে এবং ফ্লেক্সিবল হবে, ফলে ইনজুরি হওয়ার চান্সটা অনেক কম হবে এবং কোমর ব্যথা হওয়ার চান্সও অনেকটা কম হবে। এবং আমাদের আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমরা যেমন আমাদের বডি পোস্চার বা বডির পজিশন বা আমরা যে আমাদের শরীরের যে ভঙ্গিমা, আমরা যে দৈনন্দিন কাজকর্ম করি, কাজকর্ম করতে গিয়ে আমাদের শরীরের যে পজিশন থাকা দরকার সেই পজিশনটাকে ঠিক রাখা। যেমন আমরা যারা বসে কাজ করি বা দাঁড়িয়ে কাজ করি, আমরা বসে কাজ করার সময় আমাদের কোমরটাকে সোজা রেখে বসতে হবে এবং প্রয়োজন হলে আমাদের কোমরে ব্যাক সাপোর্ট ইউজ করা লাগতে পারে। এবং একটা কথা মনে রাখতে হবে যে কখনোই লং টাইম অর্থাৎ দীর্ঘ সময় আমাদের বসে বা দাঁড়িয়ে কাজ না করা হচ্ছে উত্তম। অন্তত তিরিশ মিনিট অন্তর অন্তর যদি আমরা এক দুই মিনিটের জন্য আমাদের শরীরের পজিশনটা চেঞ্জ করি, অর্থাৎ যে বসে কাজ করি সে যদি এক দুই মিনিটের জন্য একটু দাঁড়ায়, অথবা যে দাঁড়িয়ে কাজ করি সে যদি এক দুই মিনিটের জন্য একটু বসি, তাহলে কিন্তু আমাদের কোমরের মাংসপেশিতে চাপ কম পড়ে, ফলে কোমরের বা ডিস্কের উপরও চাপ কম পড়ে, ফলে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আমরা অনেক সময় যখন নিচ থেকে কোনো জিনিস ওপরে তুলতে যাই, আমরা যখন কোমরটা বাঁকিয়ে আমরা জিনিসটা তুলি, তখন কিন্তু কোমরে ব্যথা হওয়ার চান্স আছে। কারণ কি, আমরা যখন সরাসরি কোমরটা কুঁজো করে আমরা জিনিস উঠাই, তখন কোমরের মাংসপেশিতে কিন্তু প্রচণ্ড টান লাগে, ফলে ইনজুরি হয়ে কিন্তু আমাদের কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই ক্ষেত্রে যদি আমরা নিচে বসার সময় হাঁটুটা ভাঁজ করে কোনো জিনিস উপরে তুলি, তাহলে কিন্তু আমাদের কোমরটা নিরাপদ থাকে এবং কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কম থাকে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো যে যাদের অতিরিক্ত ওজন, অর্থাৎ যাদের ওজন বেশি, তাদেরকে অবশ্যই ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। কারণ অতিরিক্ত ওজন কিন্তু আপনার কোমরে এক্সট্রা একটা চাপ তৈরি করে, যে চাপের কারণে আপনার ডিস্ক ক্ষতিগ্রস্ত হতে পারে, মাসলে চাপ পড়তে পারে, ফলে কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমরা যদি ওজনটাকে নিয়ন্ত্রণ করি, তাহলে আমাদের কিন্তু কোমর ব্যথা হওয়ার চান্সটা অনেকাংশেই কমে যায়। এরকম আরও অনেকগুলা বিষয় আছে, যেমন আমাদের সঠিক ভঙ্গিতে আমাদের ঘুমাতে হবে এবং আমাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে, বিশেষ করে ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাবার আমাদের খেতে হবে। হ্যাঁ, অস্বাস্থ্যকর খাবারগুলোকে আমাদের পরিহার করতে হবে এবং যারা ধূমপান করেন তাদেরকে অবশ্যই ধূমপান পরিহার করতে হবে, কারণ ধূমপান যারা করেন তাদের ক্ষেত্রে ডিস্কের মধ্যে ব্লাড সার্কুলেশনটা অর্থাৎ রক্তের প্রবাহটা বাধাগ্রস্ত হয়। সুতরাং ধূমপান অবশ্যই পরিহার করতে হবে। আপনি যদি ধূমপান পরিহার করেন তাহলে কিন্তু কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। সুতরাং দর্শক, আপনারা যে বিষয়গুলি আজকে আলোচনা করলাম এই বিষয়গুলি আপনারা যদি নিয়মিত মেনে চলেন তাহলে আপনাদের কিন্তু কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সুতরাং সবার প্রতি পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন, আপনারা কোমরকে নিরাপদ রাখবেন, ব্যথামুক্ত রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।